আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। তো আজকে এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার ঢাকা থেকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ। তো দীর্ঘদিন পর কুয়াকাটা দুই লাইনে ফিরছে। আজকে প্রথম ট্রিপে যাচ্ছে কুয়াকাটা দুই লঞ্চ। তো দেখাবো আজকে তিনটি লঞ্চে কী পরিমাণ যাত্রী হলো। তো লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, এখন বাজে নয়টা তিন। কিছুক্ষণের মধ্যেই লঞ্চ ছেড়ে যাবে বরিশাল উদ্দেশ্যে। প্রথম ট্রিপে রয়েছে কুয়াকাটা দুই, হয়েছে প্রথম ট্রিপের লঞ্চ কুয়াকাটা দুই লঞ্চে ডেক। সম্ভবত কোনো মাহফিল হবে, মুসল্লি দেওয়া ভরা। দ্বিতীয়তলা সম্ভবত মুসল্লির সংখ্যা বেশি থাকবে, নিচতলায় ডেক যাত্রী বেশি। ভান্ডারি রুটে ও ঝালকাঠি রুটে লঞ্চে দেখলাম প্রচুর পরিমাণ মুসল্লি। তো কুয়াকাটা দুই লঞ্চের দ্বিতীয়তলাও দেখছিলাম। যাই হোক, এটা হচ্ছে নিচতলার ডেক, পিছন দিক দিয়ে অল্প একটু বাকি রয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক কুয়াকাটা দুই লঞ্চের। তো ভিডিওটি বেশি বড় করবো না, কারণ লঞ্চ কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে, আর মাঝখানে মুসল্লির সংখ্যা রয়েছে। আর দুই নম্বর ট্রিপে রয়েছে পারাবত বারো, এখন পারাবত বারো লঞ্চে যাব। দুই নম্বর ট্রিপে আছে পারাবত বারো। তো এখন পারাবত বারো লঞ্চে উঠবো। আজকে যে তিনটি লঞ্চ আছে, তিনটি লঞ্চের মধ্যে সবচেয়ে বড় পারাবত বারো লঞ্চ। পারাবত বারোর লাইটিং কিন্তু বেশ অসাধারণ, বিশাল বড় ডেক পারাবত বারো লঞ্চের। নয়টা সাত বাজে এখন। তো প্রথম ট্রিপে ছাড়বে কুয়াকাটা দুই। কুয়াকাটা দুই ঘোরানো শেষ হলেই পারাবত বারো ব্যাকা দেবে, আর পারাবত বারো ঘোরানো শেষ হলেই এম খান সাত ব্যাকা দেবে। তো বরিশালের লঞ্চ একটি লঞ্চ প্রায় ঘুরাইতে প্রায় চার পাঁচ মিনিট সময় লাগে। আর পারাবত বারো লঞ্চে সবসময় মালামালের সংখ্যা থাকে বেশি, দেখতে পাচ্ছেন ফার্নিচার, ফলমূল, জিনিসপত্র অনেক মাল মালামাল উঠানো হয়েছে। আর তাছাড়া মালামাল আন্ডারগ্রাউন্ডে থাকে লঞ্চের।
তো হচ্ছে পারাবত বারো লঞ্চের দ্বিতীয় তলার ডেক। হুম তো তিন নম্বর টিপ হচ্ছে এম খান সাত। তো এখন এম খান সাত লঞ্চে যাব। আর কেবিন মোটামুটি সবগুলোই বুকিংয়ের পথে। তিন নম্বর টিপে আছে বরিশাল রুটের সর্বশেষ সংযোজন এম খান সাত, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় লঞ্চ বরিশাল রুটের। নয়টা দশ বাজে, তো নয়টা দশে এম খান সাতে ঢুকবো এখন। এই হচ্ছে এম খান সাত লঞ্চের বিশাল ডেক, অনেক মোটা একটা লঞ্চ। তো চারপাশে বয়া রয়েছে অনেক। তো বর্তমানে বরিশাল রুটে প্রতিদিন তিনটি করে লঞ্চ চড়ে, আর মাঝে মাঝে চারটি লঞ্চ যায়। তো লঞ্চ ছেড়ে যাবে, হকার গো নামতে বলতেছে। ডাইরেক্ট দ্বিতীয়তলা যাবো, যেহেতু টাইম হয়ে গেছে লঞ্চ ছাড়ার। প্রথম ডিপের লঞ্চ নয়টা দশ পনেরো বিশ মিনিটে ছাড়ে, তারপর এক এক করে লঞ্চ ছেড়ে যায় ঘোরানো শেষ হলে। তো এটা হচ্ছে এম খান সাত লঞ্চের দ্বিতীয়তলা ডেক। তো এই ছিল আজকের মতো বরিশাল রুটে তিনটি লঞ্চে কী পরিমাণ যাত্রী তার ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল ও পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।